কন্যাশ্রীর মেয়েরা, আগে বাবা মায়েরা চিন্তা করত মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়।
আর কতদিন একজন মহিলার নির্লজ্জ দ্বিচারিতা এই বাংলার মানুষকে সহ্য করতে হবে?
আজকে মা।
কতদিন বাংলার মানুষ মুখ বুজে একজন মহিলার দু রকমের নীতি সহ্য করবে? এবং সেই সহ্য করাটা যখন নিজের ছেলে মেয়েদের উপরেও আসবে, বাংলার মানুষ আর কতদিন মুখ বুজে এই নির্লজ্জ মহিলাটিকে সহ্য করবে, সেটাই এখন দেখার। এমনি বলছিলাম, আজকের প্রতিবেদনে আসি। খবর আসছিল যে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দমন পীড়ন নীতি শুরু করবে স্কুলে স্কুলে, কারণ সমস্ত স্কুল থেকে শিক্ষক শিক্ষিকারা RGKar কাণ্ডে মিছিল করছেন। আপনারা বসিরহাটে দেখেছেন, মালদায় দেখেছেন, 24 পরগনায় দেখেছেন, হাওড়াতে দেখেছেন, বর্ধমানে দেখেছেন, বিভিন্ন জায়গায় স্কুল কলেজে ছাত্রছাত্রীরা শিক্ষকদের সঙ্গে RGKar কাণ্ডের বিচার চেয়ে মিছিল করেছে। ভাবছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কবে দমন পীড়ন নীতি চালু করবেন, তিনি শুরু করে দিয়েছেন। তিনি এবার শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই স্কুলে স্কুলে পৌঁছে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শোকজ নোটিশ। যিনি নিজে তার জনসভায় ভরাট করেন স্কুলের ছোট্ট ছোট্ট ছাত্রীদের দিয়ে, এই ছাত্রীরা যখন তার বিরুদ্ধে মিছিল করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় তাদেরকে শোকজ নোটিশ পাঠাচ্ছেন। আর কি হলো সবটা দেখাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিরোধী দলের নেতারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিহিংসার কথা। আমাদের কথাও আপনারা জানেন, আমার ব্যক্তিগত কথাই আপনারা জানেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই Kolkata Police এর অ্যান্টি রাউডি সেকশনের 4 গাড়ি পুলিশ এসে আমাকে আমার অফিস থেকে তুলে নিয়ে গেছিল। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে খবর হয়েছিল। পুলিশ ভাবে সবাইকেই ভয় দেখিয়ে দাবিয়ে দেবো, চটিচারা দলদাস পুলিশ, এর চেয়ে বেশি আর কি ভাবতে পারে? সবাইকে যে ভয় পাওয়ানো যায় না, এটা এই বাংলার পুলিশ এবং প্রশাসন যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দমন পীড়ন নিতে শুরু করেছে। বিরোধী দলের নেতাদের পর, সাংবাদিকদের পর এবার এই বাংলার আম আদমি, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক এবং ছাত্রছাত্রী স্কুলে স্কুলে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শোকজ। আপনারা দেখেছেন বিভিন্ন জেলাতে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা ইতিমধ্যেই চিঠি পাঠিয়ে দিয়েছেন স্কুলে স্কুলে যে স্কুল টাইমে কারোর মিছিল মিটিং চলবে না। এবং এই মিছিল করার জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের শিক্ষা দপ্তরের শোকজ নোটিশ পেয়েছে হাওড়া জেলার 3টি স্কুল। কি নাম স্কুলগুলোর? Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। আরো একবার নামগুলো বলছি, আপনারা শুনে নিন। পরবর্তীকালে এই স্কুলের হয়ে হয়তো আপনাদের আন্দোলনে নামতে হতে পারে, শিক্ষা দপ্তর ঘেরাও করতে হতে পারে। Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, হাওড়ার 3টে স্কুল রাজ্যের শিক্ষা দপ্তর থেকে নোটিশ পেয়েছে। কেন? কারণ এরা RGKar কাণ্ডের প্রতিবাদে মিছিল করেছে।
শিক্ষক শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের অন্যায়ের বিরুদ্ধে লড়ার পরামর্শ দিতে পারবেন না। শিক্ষক শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের অন্যায়ের বিরুদ্ধে লড়ার শিক্ষা দিতে পারবেন না, এটাই বোঝাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শিক্ষা দপ্তর কিন্তু সামলে থাকুন। এখন অবধি আন্দোলনের টার্গেট আছে স্বাস্থ্য ভবন আর লালবাজার। এই আন্দোলন ঘুরে যে শিক্ষা দপ্তরে যাবে না সেটার কোনো গ্যারেন্টি নেই। সাবধান হয়ে যান শিক্ষা দপ্তর। এমনিতেই তো আপনাদের বিরুদ্ধে চুরি চামারির অভিযোগ রয়েছে, প্রত্যেকটা জায়গায় চুরি, প্রাথমিক শিক্ষায় চুরি, মধ্যশিক্ষায় চুরি, উচ্চশিক্ষায় চুরি, কলেজ শিক্ষায় চুরি, প্রমোশনে চুরি। এত চুরি চামারি করেছে যে বাংলার শিক্ষা দপ্তরের যাবতীয় রথী মহারথীরা এখন জেলে আছে, গোটা শিক্ষা দপ্তরটা জেলে আছে। তারা আবার স্কুলে স্কুলে শোকজ নোটিশ পাঠাচ্ছে, কারণ এবারের মিছিলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি করেন? ওই যে প্রথমেই বললাম, নির্লজ্জ দ্বিচারিতার একটা লিমিট আছে। এই বাংলার মানুষ কতদিন সেটা সহ্য করে সেটাই দেখার। নিজে কি করেন? নিজে সরকারি প্রোগ্রামের নামে লোক ভরাতে স্কুলের ছাত্রছাত্রীদের তুলে নিয়ে আসেন। কারা তুলে আনে? জেলা শাসক, জেলার বিডিও, ব্লকের BDO, block development officer, SDO, sub ডিভিশনের অফিসাররা, পুলিশ কর্তারা স্কুলে স্কুলে গিয়ে বাসে করে টিফিন খাওয়ানোর লোভ দেখে ছাত্রীদের তুলে আনেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সামনে বিজেপির বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক ভাষণ দেন। প্রচুর ভিডিও আমাদের কাছে আছে, এই ভিডিওটাই পুরোটা আপনাদের দেখাবো, ছোট্ট করে একবার দেখে নিন।
যারা কন্যাশ্রীর মেয়েরা, আগে বাবা মায়েরা চিন্তা করত মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়। আজকে মা আম্মারা বুকে হাত দিয়ে বলুন তো, মেয়েদের জন্য আপনারা গর্ব করেন না? তারা আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে।
যার নিজের সভায় ছাত্রছাত্রীদের এনে ভরাট করতে হয়, দেখুন বাচ্চা বাচ্চা স্কুলের মেয়েদের এনে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন, হাতে প্ল্যাকার্ড ধরিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাষণ দিচ্ছেন, বিজেপিকে গালাগাল করছেন, সিপিএম কে গালাগাল করছেন। তার সামনে বসে আছে কারা? এই রাজ্যের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। রাজনৈতিক ভাষণ এরা শুনতে পারবে, কারণ এটা সরকারি প্রোগ্রাম। মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন, বিজেপিকে গালাগাল দিচ্ছেন, সিপিএম কে গালাগাল দিচ্ছেন আমাদের ট্যাক্সের টাকায়, সেটা এই ছাত্রছাত্রীরা শুনতে পারবে। তখন DM, SP, BDO, SDO, police কর্তারা বাসে করে ভর্তি করে ছাত্রীদের তুলে আনবে। আর এই ছাত্রীরা যদি আরজি করে ঘটে যাওয়া একটা ঘটনার বিরুদ্ধে মিছিল করে, তখন স্কুলে চলে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তরের শোকজ। আর কতদিন আপনারা সহ্য করবেন? চোখ বন্ধ করে এই নির্লজ্জ দ্বিচারিতা আপনারা আর কতদিন সহ্য করবেন? আপনার মেয়েরা প্রতিবাদ করা শিখবে না।
এইটা যদি আপনার মেয়ের সঙ্গে হতো তাহলেও কি আপনারা মুখ বন্ধ করে থাকতেন? RGKar এর এই মেয়েটির বদলে আপনারা নিজেদের মেয়েকে কল্পনা করুন। যাদবপুরে হোস্টেল থেকে পড়ে যাওয়া সৌম্যদীপের বদলে নিজের ছেলেটাকে কল্পনা করুন। তারপরে আপনার রিয়াকশন কি হতো আপনি একবার ভাবুন। আপনি প্রতিবাদ আন্দোলনে যাচ্ছেন, সামান্য একটা মিছিল হয়েছে, হয় টিফিন টাইমে নয় স্কুলের শেষে, একেবারে স্কুলের ঘন্টা পড়ে গেছে, ছাত্রীরা একটা মিছিল করেছে, কিচ্ছু নয়। কিন্তু মমতার দমন পীড়ন চলে গেল স্কুলে স্কুলে, শিক্ষা দপ্তর চিঠি পাঠিয়ে দিল। কতটা নোংরামি রাজত্বে আপনারা বাস করছেন এবার সেটা আপনাদের ভাবতে হবে। আমি 2 বছর ধরে চিৎকার করে যাচ্ছি, হাতে কলমে আপনাদের প্রমাণ দেখাচ্ছি। এবার আপনারা ভাবুন আপনারা কি করবেন। একটা অযোগ্য, অপদার্থ, দুর্নীতিবাজ এবং প্রতিহিংসা পরায়ণ প্রশাসনকে তিনবার সহ্য করেছেন, তিনটে টার্ম, 15 বছর। আর কতদিন এই নোংরা রাজনীতি, নোংরা দ্বিচারিতা সহ্য করবেন? বাংলার মানুষকে এবার ঠিক করতে হবে। অন্যদিকে শুধু এই ছাত্রছাত্রীরাই নয়, স্বাস্থ্য দপ্তরকে লেজে গোবরে করে বাকি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাও জেগে উঠেছে। কিভাবে? আরজি করে যারা ব্যর্থ, যারা অপরাধীদের সঙ্গ দিয়েছে, তাদেরকে বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের চাপে, জুনিয়র ডাক্তারদের, পিজিটিদের চাপে বাধ্য হয়ে RGKar থেকে অন্য জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। অর্থাৎ RGKar যারা সামলাতে পারে না তাদেরকে কাউকে বদলি করা হয়েছে বারাসত মেডিকেল কলেজে, কাউকে বদলি করা হয়েছে মালদা মেডিকেল কলেজে। যারা RGKar এর Kolkata র মতন জায়গায় RGKar সামলাতে পারে না, একজন অপরাধীকে প্রশ্রয় দেয়, তারা বারাসত মালদায় কি করবে? বিক্ষোভ শুরু হয়েছে ডাক্তারদের মধ্যে। আপনারা জানেন এই RGKar এর অধ্যক্ষ Sandip Ghosh কে সরিয়ে যে সুহিতা পালকে প্রিন্সিপাল করা হয়েছিল, যিনি পরে ঘোষণা করে দিয়েছিলেন ওখানে নিরাপত্তা নেই, আমি যাব না, ছাত্রদের ডাক্তারদের প্রতিবাদে তাকে বদলি করে পাঠানো হয়েছে বারাসত মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে। যিনি RGKar এর নিরাপত্তার জন্য যেতে চান না, তিনি বারাসত কলেজে কি করে সামলাবেন? যিনি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান না, ডাক্তারদের পাশে দাঁড়ান না, অধ্যক্ষ পদের লজ্জা, সেই সুহিতা পাল কি করে বারাসত মেডিকেল কলেজের প্রিন্সিপাল হবেন? আর অন্যদিকে আরো একজন চেস্ট মেডিসিনের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী, যার চেস্ট মেডিসিনের ডাক্তার ছিলেন এই RGKar এর অত্যাচারিত খুন হয়ে যাওয়া মহিলা ডাক্তার, সেই চেস্ট মেডিসিনের প্রধান ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী, তাকে বদলি করে ছাত্রদের চাপে বদলি করে কোথায় পাঠানো হয়েছে? তাকে পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজে। Kolkata শহরের বুকে যিনি RGKar সামলাতে পারেন না, ডিপার্টমেন্ট সামলাতে পারেন না, তার ডিপার্টমেন্টের একজন মহিলা ডাক্তার নৃশংসভাবে অত্যাচার হয়ে খুন হয়ে যান, তাকে পাঠানো হয়েছে মালদায়। কি করে সামলাবেন? মালদা এবং বারাসতে আন্দোলন শুরু হয়েছে। তারা এই ডাক্তাররা, পিজিটিরা, এই দুজন সুহিতা পাল এবং অরুণাভ দত্ত চৌধুরীকে নিজেদের প্রিন্সিপাল পদে চান না, যোগ্য দাবি।
যে RGKar সামলাতে পারেনি, Kolkata র বুকে থাকা একটা সুপার স্পেশালিটি হাসপাতাল, সে বারাসত মালদা কি করে সামলাবে? এই সমস্ত অযোগ্য লোকেদের আমাদের ট্যাক্সের টাকায় আমরা মাইনে কেন দেবো? ঠিক যেমন আমরা আমাদের ট্যাক্সের টাকায় অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পুষবো না। সুপ্রিম কোর্টে এত বড় ধাক্কা খাওয়ার পর, একেবারে প্যান্ট খুলে দেবার পর, যার লজ্জায় অন্তত নিজের ইস্তফাপত্র দেওয়া উচিত ছিল, লজ্জায় ইস্তফাপত্র দেওয়া উচিত ছিল গোয়েন্দা প্রধান মুরলীধরের, তারা এখনো নির্লজ্জভাবে চাকরি করে যাচ্ছে। তাদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকায় কেন পুষে যাব দিনের পর দিন? সুপ্রিম কোর্টের বিচারপতিরা ভর্ৎসনা করছেন, হাইকোর্টের প্রধান বিচারপতি ভর্ৎসনা করছেন, ভর্ৎসনা করে কি হবে? কি হবে? বিনীত গোয়েলকে ভর্ৎসনা করছেন, মুরলীধরকে ভর্ৎসনা করছেন, ডাক্তার সুহিতা পালকে ভর্ৎসনা করছেন, ডাক্তার অরুণাভ দত্ত চৌধুরীকে ভর্ৎসনা করছেন, তারপর তাদেরকে চাপে পড়ে বদলি করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। কেন? যারা অযোগ্য অপদার্থ তারা সব জায়গাতেই অপদার্থ অযোগ্যতারই প্রমাণ দেবে, তারা সব জায়গাতেই দলদাস এবং চটি চাটাই থাকবে। আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে কেন পুষবো? হাইকোর্টের বিচারপতি এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাত জড়ো করে বলতে চাই, এরকম বকাঝকা আর ভর্ৎসনা অনেক হয়ে গেছে। এদিকে সাসপেন্ড করে চাকরি থেকে বরখাস্ত করে বাড়িতে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, অন্তত বাংলার মানুষের এটাই দাবি, আমার ব্যক্তিগত দাবি। আপনারা কি বলেন? আপনাদেরও কি একই দাবি আমার মতন, যে এই সমস্ত অযোগ্য অপদার্থ চটিচাটা দলদাসকে বরখাস্ত করে বাড়িতে বসিয়ে দেওয়া উচিত? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দমন পীড়ন শুরু হয়েছে। বিরোধী দল, তাদের নেতা, সাংবাদিক, ইউটিউবার এবার ছেড়ে পড়েছেন তারা স্কুলের পেছনে, স্কুলের মাস্টারমশাইদের পেছনে। কেন ছাত্রছাত্রীদের প্রতিবাদ আন্দোলন শেখাবে শিক্ষক শিক্ষিকারা? দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে প্রতিটা গ্রুপে এই প্রতিবেদন শেয়ার করুন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।